নমস্কার বন্ধুরা, ফুলদির রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব খাসির মাংসের কষা। এখানে আমরা নিয়েছি 1 কেজি খাসির মাংস, 250 গ্রাম পেঁয়াজ, 3 টেবিল চামচ আদা বাটা, 3 টেবিল চামচ রসুন বাটা আর একটা গোটা রসুন নিয়েছি। আপনারা চাইলে পরে আপনাদের ইচ্ছে মতো গোটা রসুন নিতে পারেন। এখানে আমরা নিয়েছি 2 টেবিল চামচ জিরে গুঁড়ো, 2 টেবিল চামচ লবণ, 2 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 2 টেবিল চামচ লঙ্কা গুঁড়ো। ফোড়নের জন্য নিয়েছি 2-3টে তেজপাতা, 2-3টে শুকনো লঙ্কা, গোটা জিরে 1 টেবিল চামচ। আর নিয়েছি 2-3টে ছোটো এলাচ, কিছু দারচিনি। প্রথমে কড়াইয়ে 1 কাপ পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। এরপর ফোড়নের জন্য তেজপাতা ও শুকনো লঙ্কা দিয়ে নিচ্ছি। আর দিচ্ছি 1 টেবিল চামচ গোটা জিরে। ফোড়নটা একটু লালচে হয়ে আসলে আমি অর্ধেক পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে আসলে 1 টেবিল চামচ রসুন দিয়ে নিচ্ছি। এখন আবারও পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিচ্ছি। এরপর সামান্য পরিমাণে একটু লবণ ও হলুদ দিয়ে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা লালচে ভাজা হয়ে আসলে মাংসটা ছেড়ে দিব।
এরপর বাকি পেঁয়াজটুকু দিয়ে দেব। এরপর 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দেব, হাফ টেবিল চামচ আদা বাটা দিয়ে দেব। তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর ছোটো এলাচ এবং দারচিনি দিয়ে নিচ্ছি। এরপর 2 টেবিল চামচ লবণ, 2 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 2 টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, 2 টেবিল চামচ জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি। এরপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর একটু নেড়ে চেড়ে কিছু পরিমাণ জল দিয়ে ঢেকে দেব। তারপর ঢাকনা খুলে সুন্দর করে কষিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে মাংসটা কষাতে থাকবো। মাংসটা একটু সময় নিয়ে সুন্দর করে কষাবো। যত বেশি কষাবো তত মাংসের স্বাদ বেশি হবে। মাংসটা কষানো হয়ে গেলে আমরা এখন প্রেসারে দিয়ে দেব। পরিমাণ মতো ঝোলের জল দিয়ে প্রেসারের মুখটা লাগিয়ে দেব।
প্রেশারের উপরে নির্ভর করে যে যতটা পারেন সিটি দিয়ে নেবেন। আমরা 4টা পরিমাণ সিটি দিয়ে নিচ্ছি। আমাদের মাংসটা হয়ে গেছে। ঢাকনা খুলে হাফ টেবিল চামচ আদা বাটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। খুবই সহজ পদ্ধতিতে খুবই সুস্বাদু একটি মাংসের রান্না। আপনারা বাসায় চেষ্টা করে দেখতে পারেন। আমার রান্নাটি ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে টিপ দিয়ে প্রতিদিনের রান্না প্রতিদিনে দেখবেন। ধন্যবাদ।